আর আজকের একটা অঙ্ক এনেছি এক্সপোনেন্টিয়ালের উপর। দেখো, find x 2 to the power 3 to the power 8 to the power x is equal to 512। এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি দেখো। সলভ। অঙ্কটা হলো 2 to the power 3 to the power 8 to the power x সমান সমান 512। সাধারণত এই ধরনের অঙ্ক করতে গেলে এখানে বেস 2 আছে, এপারে বেস 512 আছে, এই বেসটাকে আমরা 2 বানাবো। তাই দেখো 2 to the power 3 to the power 8 to the power x is equal to 512টাকে আমরা ভাঙাবো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, তাহলে 2 the power 9। দেখো এই বেস 2 এই বেস 2 মিল হয়ে গেল। তাহলে আমাদের লিখতে পারি এইটা সমান এইটা 9, তাহলে 3 to the power 8 to the power x সমান সমান 9। এখানেও ঠিক তাই, এখানে বেস 3, এখানেও বেস 3 করব, তাহলে বেস দুটো আউট হয়ে যাবে, আমরা পাওয়ারটাকে নেব। অতএব 3 to the power 8 to the power x সমান সমান 9টাকে ভাঙাচ্ছি 3 টু the পাওয়ার 2, অর্থাৎ দুটো 3 গুণ করলে 9 হয়, তাহলে 3 বেস 3 বেস মিল হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি 8 টু the power x সমান 2, অতএব 8 to the power x is equal to 2। এপারে বেস 8, এপারে বেস 2, তাহলে দেখো কীভাবে করছি। তাহলে 8টাকে যদি আমরা ভাঙাই 2 3 বাইরে x সমান 2, অতএব এটা গুণ হবে 2 3x সমান সমান 2 এর মাথায় কিছু নেই মানে 1 আছে, তাহলে এই বেস আর এই বেস মিল হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি 3x সমান সমান 1। বোথ সাইডে আমরা 3 দ্বারা ভাগ করব, এপারেও 3 ভাগ করছি, এপারেও 3 ভাগ করছি, 3 3 কেটে গেল, অতএব x সমান 1/3। It will be answer. Thank you.